এত সয় সম্পত্তি, এত কিছু বাপের, কোটি কোটি টাকার মানুষ, এই যে কত বড় বাগান, এত কিছু বাপের, আমি তার একমাত্র সওয়াল। কি আমার তো কি, আমার একটা বিয়ে দিবি, সেই বিয়ে আমার দিচ্ছে না। আশেপাশে আমার সমবয়সীরা সব বিয়ে করে ফেললো, আমার ছোট বড় সবাই বিয়ে করে ফেললো। ওই রাকিবুলির রাকিবুলির বর হচ্ছে ওই যাই গরু, যে গরু আমি নিজে মিলিয়ে আর আমি নিজে আমি নিজে খালাস করলাম, সে গরুর বাছুর হয়ে গেছে। আর আমার বিয়ে খোঁজ নেই। ও সুমন দেওয়ার বাপ না হলে আমি গলা মেরে ফেলাইতাম। আজকে এই বিষের বোতল হাতে করে নিয়ে আসি, এই বিষ আমি আজকে খেয়া মরবো, হয় বিয়ে দিবি আমি বিষ খেয়া মরে যাবো, আমি আর দুনিয়াতে থাকবো না। উঠলাম আজকে আমি এক আমি করলাম আমি খাবোই, বিষ খাবোই।
এই ছাগল মাল ভালো করে খাওয়াই না, বাড়া সব তো নষ্ট হয়, খানা এখন নষ্ট করতেছে। ভালো করে খাওয়াই, ছাগল মাল ভালো করে রাখি। আমি না তো ওই ওর কাছে। আর ওই ছাগলটাকে ভালো করে খাওয়াই, ভালো করে দেখে শুনে রাখিস, বুঝছিস? রাখি তো ওই দিকটা দেখে শুনে রাখ, এটা যেন এমন তেমন না হয়। দেশের যে অবস্থা পরিস্থিতি ভালো না, কখন কোনটা হারা দেয় এটাই, হ্যাঁ ভালো করে দেখিস। আর ছলটা সারাদিন খুঁজে পাচ্ছি না, কোন গেছে যাইছি খেলা।
বলছি বলছি এই যে এই যে আমি
কি রে কখন আসছো? কি অবস্থা, কেমন কি
বলছি তুমি তোমার আমি কি কইছি,
কি করছিস আমার তো মনে নেই।
তোমার আমি কত করে কইছি যে আমার বিয়ে দাও, আমার বিয়ে দাও, আমার
বারাটা তুমি কিছু করো না, সারাদিন তো টোটো করে বেড়াও, তোমার বিয়ে দেবো কেমন মায়া
ওইটা আমার ছোট আমার ছোট আমার বড় আমার সাথে যারা পরে সব বিয়ে করে ফেলেছে। আমি আর তুমি ওই যে রাকিবুলির মধ্যে গরু খালাস করলাম, সে গরুর বাছুর হয়ে গেছে।
বলি কি
আর তুমি আমার বিয়ে নিয়ে চিন্তা ভাবনা করছো না।
তুই ছোট মানুষ, তোর বিয়ে চিন্তা তুই কিছু করিস না, ছোট মানুষ, তোর বিয়ে আমি দিতে পারবো না।
এই যে বিষ, এই যে বিষ, এই বিষ আমি আজকে খাবো।
খবরদার, না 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 না
আজকে আমার কেউ ঠেকাতে তুমি বিয়ে না দিলে আমি কোনো কথাই শুনবো না।
না না, তুমি আমার পাঁচটা না দশটা একটাই সওয়াল।
আর আমি ওই চেয়ারম্যানের কাছে যাচ্ছি, চেয়ারম্যান যদি আমার কথা না শোনে আমি বিষ খেয়ে মরে যাবো।
দেখ এই সবুজ,
সামনে আগেও আইলিও আর ইয়াং সাল বলে দেখার দরকার কিনা ভোটার টোটার হইলেও কি না হইলেও ওদের তো দরকার মেলা।
চেয়ারম্যান সাহেব
কে সবুজ ভালো আছিস ভাই?
আর ভালো কেমন থাকি, ওই সুমন্দির বাপ আমার বাপ, ও যদি আমার বাপ না হইতো ওর গলা চিবিয়ে মেরে ফেলাইতাম।
কে তোরা হাওলাদার কে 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 কি হয়েছে উনি?
আচ্ছা কন তো, আমি আজকে কটা দিন, আমি কত দিন ধরে আমি ওর বিয়ের কথা করছি, আমার বিয়ে দাও, আমার বিয়ে দাও, আমার সমাজে সব বিয়ে আমি এলাকায় মুখ দেখাতে পারতেছি না আমি, আর আমার বিয়েই দিচ্ছে না।
হ্যাঁ
এই যে বিষ, এই বিষের বোতল আমি আজকে হাতে করে নিয়ে বেরোইছি, আজকে বিয়ে না দিলে এই বিষ খেয়ে আমি মরে যাবো।
না না বৃষ্টি তুই এ বিষয়ে কি করতে চাচ্ছিস?
আমি কি করতে আসছি মানে আমি আমি তার কথা করে কইছি আমার বিয়ে দাও, এত সয় সম্পত্তি এত কিছু দেখবি কিনা, সে একটা কথা তুই কিছু করিস তুই কিছু করিস নি, আমার কি অভাব আছে কোনো তার? হ্যাঁ
তোর বাপের তো কোনো অভাব নেই, তোর তালুকদার এক নামে, আমার ইউনিয়ন এক নামে চেনে।
আমি আপনার কাছে আইছিলাম, ও শুনবে না নে, হবে না নে, হবে না, তত কিছু হবে না নে, এই বিষ খেয়ে আমি মরবো, আমি এই বিষ খেয়ে আমি আজকে মরবো।
আর চল চল আমি যাচ্ছি, তোর এটা বস, এটা বসাবসি কই দেখি, রাগারাগি করিস তোর এটা বসা।
না না হবে না, হবে না।
তালুকদার সাহেব
কি অবস্থা চেয়ারম্যান?
করছে আপনার সওয়াল, আপনাদের সয় সম্পদের অভাব নেই।
না আল্লাহ দেশে অনেক দেশে।
তাহলে আপনার সওয়াল বিয়ে করবি, আবার দেখি না একটিও বিয়ে দিচ্ছেন না বলে বিশের মতো হাতে করে বেড়াচ্ছে।
আল্লাহ একটু ওটা সল শালা বিয়ে করবি মানে, বিয়ে করবি মানে কত সময় অসময় বিয়ে করবে?
আহ ওই দেখ
আমি কিন্তু খেয়াই ফেলবো এবার এক টাকা দেন, আমি খেয়াই ফেলা দেবো বেটা।
এ না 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 না,
ছোট না, ও ছোট না,
আরে শরীর জানে না চেয়ারম্যান, তুমি বোঝো না।
আমি কই তালুকদার সাহেব, ও সে ছোট ছোট সালাল বিয়ে করে ফেলেছে ভাই।
তারপর ও কালা ধুম আছে শরীরে বিয়ে দেবো না।
আপনার খাওয়াইছি খাওয়াইছি হারবাল হারবাল হারবাল
কলকাতা হারবাল
ওই
এই জন্যই তো খালি দেখি দড়ি ভাঙতেছে।
ওসে আমি কি বিয়ের ব্যবস্থা করবো? আমার যে খেতে কাম করে রুম যাই নিয়ে, ওটা ঠকের একটা মিয়া আছে, গরিব মানুষ, একটু গরিব মানুষ কিন্তু সৎ, মানে অসৎ পথে তারা চলে না। মিয়াটা খুব ভালো।
আব্বা ভালো মেয়া ভালো, আমি শুনেছি ভালো।
ও রোজারি রোজারি কত চেয়ারম্যান কাছে তুই কথা কইস কে?
ছোট মানুষ, ছোট তুই ছোট তুই ছোট মানুষ, তুই তো বেশি কথা কইস খালি, তুই চুপ করে বয়।
চেয়ারম্যান সামনে ভোট। আপনার কন, আপনারা কন,
আছে মিয়া ভালো। আমি তাহলে কথা কব, আপনাদের অনুমতি দিলে আমি কথা বলবো। তো গোটা ঘটক মটক লাগা না, না আমি কথা বললে
আরে কথা কি কবে
আপনার কন।
হা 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 আমি পারি।
তোমার? হ্যাঁ বিয়ের কথা শুনলি তোমার হয় তাই না?
একটা সওয়াল তো একটা রে ভাই, এত এত পারলে তো হয় না।
দাদা ব্যবস্থা করো, ব্যবস্থা করো, যা হবে না।
চেয়ারম্যান সামনে ভোট।
বসো রমজানে বসো।
চেয়ারম্যান সাহেব ভালোই আছেন?
হ্যাঁ বসো। আছে আলহামদুলিল্লাহ ভালোই। তোমার কি খবর?
খবর তো আলহামদুলিল্লাহ ভালোই।
করছে তোমার দুটো কথা আছে
বলেন।
ওই যে তালুকদার আছে না, হ্যাঁ ওটা সওয়াল আছে একটু বলো তো মতো,
ওই পাড়া ওই প্রতিবন্ধী সেটে
ওই একটু ওইরকম মতো। ও সমস্যা সওয়াল, হ্যাঁ সওয়াল কিন্তু ভালো।
বেকা বেকা
সওয়াল বিয়ে করবি এখন তোমার একটা মেয়া আছে বিয়ের উপযুক্ত, তো কি বিয়েটা দিবা না মিয়া?
বিয়ে তো আমার এত সকালে দোয়ার ইচ্ছা নেই, তো চেয়ারম্যান সাহেব আপনি যখন করছেন
তাহলে
তাহলে দিল দেওয়া যায়।
খরচ টরচ তোমার খুব একটা করাতে চাচ্ছি রে ভাই। ও ওরা তো মনে করো লোক করলেই পারে চলে আসবেন দুই চার গাড়ি, ও তো লোক আইনে লাভ নেই। ওই তালুকদার আসবে নি, তালুকদার সওয়াল একটা কাজী আর আমি থাকবো, তুমি থেকে আর তোমার মেয়া বিয়ে হাজার খারাপ হয় আজকে রাত্রি।
হুম
আমি
তা ঠিক, আমি কামলা হলেও আমি একটা বংশে ঘর সব বিয়ে দেবো তালুকদার বাড়ি, লোকজন দুই চারশো আসলেও আমার কোনো অসুবিধা নেই, এটা ধুমধাম করে বিয়ে দিলেই মনটা ভালো লাগে।
তা তো হ্যাঁ তা তো লাগে।
এ দেখো ছাগল আছে তিন চারশো তুলে মারি দেবো না,
ওই সওয়াল আগে বলতে লাভ নেই, পরের খো লাভ কি বুঝুন, তবু দরকার নেই।
দিনকাল ভালো না।
তাহলে আমি আমি তুমি যাও, আমি ওর সাথে কথাকে আমি দিনখান ঠিক করতে যাও। আজকে দিনখান বলতে তো আজকেই বিয়ে। আমি ওর হ্যাঁ তুমি তুমি রেডি, তুমি রেডি, আমি আর রেডি করো যাও।
তাহলে চেয়ারম্যান সাহেব আপনি সব ঠিকঠাক করেন, আমি এদিক খাওয়া আয়োজন করি। হ্যাঁ
আর মিয়া মিয়া রেডি করো যাও, ভালো করে যাও। ভালো করে খাওয়া দাওয়া হবে নি, দাঁত খিলিয়ে না আর খাবো না। আর তোরা কি করছিস রে?
আমরা তো যাবোই না ভাই, আমরা না গেলে হয় নাকি?
ঠিক আছে,
এত কষ্ট করে।
তাহলে ওই তালুক তালুকদার ভাইয়ের কাছে ফোন দিয়ে আসতি কো, আমার না আসতি কো, ওখানে বসে।
হ্যাঁ ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি।
দে দে ফোন দে।
এই এত কিছুর পরে তোর বিয়েটা দিতেই হইল।
আজ পাশা খেলবো রে শ্যাম ও শ্যাম রে, আজ পাশা খেলবো রে শ্যাম।
ওরে আশপাশে গেলে বিয়ে না দিতেই আশপাশে খেলা শুরু।
বিয়ে তো হচ্ছে, আহ কি আনন্দ আমার আজকে বিয়ে। আজ মধুরাত আমার ফুল সজ। আবার আইসো, দেরি হয়ে যাচ্ছে না, ওদিক বউ বাসি হয়ে যাবে নি।
আগো কান্নাকাটি করে লাভ নেই গো মিয়া, সুখেই থাক, সুখে সুখেই থাকবেন মিয়া।
আমার বাপু একটাই মিয়া গো।
আয় গো, দাও দাও, হাতে মাছ তুলিয়ে দাও,
শ্বশুর আব্বা কাঁদছেন না, সুখে থাকবেনি।
বাবা বাবা নিয়ে যা বাড়িতে, দেখে শুনে রাখবা, তোমার হাতে ইজ্জত
টাকা দাও।
আমি ঠিক মতো দেবো না আব্বা, ভাত আমি ঠিক মতো দেবো না আব্বা, কাঁদছেন না।
সব তুলে দেখলাম। যা সুখী থাকবা না, যা।
A few moments later.
হা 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 আমি।
সবুজ না রে,
ওই গো
আরে অবস্থা শরীর বল দুর্বল হয়ে গেছে, কি অবস্থা? আগে তো তোর বডিটা একটু ভালোই ছিল।
খালি লুঙ্গিটাই বাদ আছে গো আব্বা। বিয়ে করার পরে মাথা ঘোরা বমি, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, বল বাইরে কোনো জায়গায় কিচ্ছু করতে পারিনি। কি করতে যে বিয়ে করেছিলাম তখন না যদি আমি বিষ খাই মরে যেতাম আব্বা, তাহলে এই কাহিনীটা হইতো না। কি করতে যে তোমরা আমার বিয়ে দিলে গো।
তোর এই কথা শুনে আমার একটা কথা মনে করে গেল, বুঝছিস সবুজ?
আগে মনে করেছিলাম যে বউ খালি ভাত খায়, এখন থেকে পুরো ভাত আর সহ খেয়ে ফেলে। বললাম রে বললাম
আমার কি লাগতো, আমার একটা কথা মনে পড়ছে, জানিস শুনি?
কি
আশপাশে খেলবো রে শ্যাম,
যাই যাই যদি বাপ না হতে তাহলে তোর আমি গড়া দিয়ে মেরে ফেলতাম।
আশপাশে খেলবো রে শ্যাম।
যাই আমার
বিয়ে করবি না মুনি? তোর আমি আবার নতুন ভালো একটা মেয়ে দেখে বিয়ে দেবো। তুই টেনশন করিস না।
বিয়ে, আবার বিয়ে, আবার বিয়ে, আবার বিয়ে।
ও যাইবো যদি তুই বলে বিয়ে করবি, বিয়ে করবি বলে।
আমার গোলাম গেল কোনে, খুঁজতে খুঁজতে বাগানে চলে এলাম, দেখতেছি নে। আবার ওই সামনে মনে হচ্ছে শ্বশুরের সাথে বসে গল্প করতেছে। কেম্মাতে যাই শ্বশুরের কাছে, কেম্মা আবার কই, এই যাই ওনে যাই, শ্বশুর চলে যাই, তাহলে বলবো না।
আমি অপর হয়ে বসে আছি কিরা রে?
ও তুমি এনে বসে রয়েছো? এই যে আমি।
ও রুকসানা, কি রে তুই আবার এনে কে?
হ্যাঁ
একটু তোর জন্য বাইরে মাঠে এসে শান্তি নেই আমার, তোর জন্য আমার সব গেছে, খালি বাদ আছে লুঙ্গিটা, এটুকু খুলবে নাই।
তুমি তুমি এনে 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 আছে কি ফাইন ভাই,
ক কি করছিস?
ঠান্ডা বাতাস আছে না নাকি ফাইন করছি?
হ্যাঁ হ্যাঁ
ও ভালো কথা মনে পড়ছে, ওই আমার হচ্ছে কাশ্মীরি তেল নিয়ে আসবা, সোনু নিয়ে আসবা, পাউডার নিয়ে আসবা, বুঝেছো?
হ্যাঁ, ক তোর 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 রাজনৈতিক বক্তব্য ক শুনতেছি।
মনে থাকবেন তো?
ভালো কথা, কারণ রাজনীতিক বক্তব্য হয়ে গেল।
আচ্ছা ক রুকসানা, ক ক, আমি যে জীবনে তোর বিয়ে করে যা ঠকেছি।
যা যা কইছি মনে করে নিয়ে আসবা।
ক।
আর হচ্ছে এখন তো ভর দুপুরবেলা, আব্বা তো মনে হয় বাড়ি নেই, চল একটু।
এই দেখো দেখো নষ্ট মেয়ে লোকের কাজ দেখো।
তোর মানে
আরে তুই কি রে? আরে তোর বাপ, তোর বাপ হাজি, তোর তোর বাপ হাজি, তোর বাপ হাজি, তুই নামাজ কালাম পড়েই পাস ওয়াক্ত, আর তুই এসে তুই যে সব কথা করছিস, তুই আমার গায়ে হাত দিচ্ছিস।
জারিও গুলাম, জারিও গুলামের জারিও গুলামের বিয়ে করে নিয়ে আসে, ভাত দেওয়ারও ক্ষমতা নেই, এটা কাপড় দেওয়ারও ক্ষমতা নেই, সোনো পাউডারও দেওয়ার ক্ষমতা নেই।
আরে তুই কি খারাপ মেয়ে, কি নির্লজ্জ বেহা মেয়ে, ছি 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 রে রুকসানা, ছি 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 ছি, এ তো ভালো।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সাথে আমি বিয়ে বসেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খাবো না।
বৌমাটা গেছে কোনে, বাড়িও দেখলাম না, এদিক সেদিকও পারলাম না খুঁজতে বাগান। আরে তুই এখানে?
এটা হ্যাঁ ক, তোমার বৌমা চলিয়ে গেছে গো, এটা খুশির খবর, তোমার বৌমা চলিয়ে গেছে, আমার থেকে চলিয়ে গেছে, আর আসবি না জগৎ।
এ সবুজ, আমি বৌমা কোনে?
ওর বলে ভাতার ভাত হয়নি রে, ভাতারে ভাত খাইলো, ভাতার সহ খেয়া চলে গেল।
সমস্যা নেই, সওয়ালরা পাঁচটা বিয়ে করতে পারে। চল তোর আমি আর একটা বিয়ে দিয়ে আসবো না, চল চল।
ওরে বাপ, আমি আর করবো না বিয়ে, আমার বিয়ের স্বাদ মিটে গেছে, আমার জীবনে মনে থাকলে আমি আর বিয়ে করবো না, আমার বিয়ের দিন শেষ, আমি আর বিয়ে করবো না বাপ, তুই মাফ কর।
আয় শোনা, আয়, তোর বিয়ে দেবো না,
না না না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, আমি আর বিয়ে করবো না, আমি আর বিয়ে করবো না, আমি আবার বিষ খাবো, আমার বিয়ের কথা করলেই বিষ খাবো।
চল তোর বিয়ে দিয়ে নিয়ে আসি। না না, তোর ভাই বিশকা লাগবে না, তোর বিশকা লাগবে না।
না না না, আমি আর বিয়ে করবো না।
আরে তুই এনে বয়, তুই এনে বয়। চল চল তোর একটা বিয়ে দিয়ে নিয়ে আসি, কোনো ব্যাপার না।
খুললো আমি, আমার আবার যদি কেউ বিয়ে দিছে আমি বিষ খেয়ে মরে যাবো, আমি বিয়ে করবো না, আমি বিয়ে আর করবো না, বিয়ের স্বাদ আমার মিটিয়ে গেছে বাপ, আমি আর বিয়ে করবো না, আমার বিয়ের দিন শেষ, আমার বিয়ে, আমার বিয়ে শেষ।
সাত মেটে না নাঙ্গল চষে।
আমার জীবনে বিয়ে করতে কতবার ভুল করেছি, বেকার অবস্থায় বিয়ে করি। বেকার অবস্থায় কেউ বিয়ে করবেন না গো, যতই বাপের সম্পত্তি থাক, যত কিছুই থাক, বেকার অবস্থায় বিয়ে করলে আপনার লাইফ, আপনার জীবনের স্বাধীনতা আপনি হারাবেন। বেকার অবস্থায় বিয়ে করলে আপনার পকেটে থাকবে না টাকা, যত সুন্দর চেহারাই হোক ওই বউ আপনাকে মূল্যায়ন করবে না। পৃথিবীতে সব থেকে টাকার কাছে টাকার মূল্য, টাকার মূল্য আসলে অপরিসীম। বেকার জীবন, বেকারত্ব জীবনে আপন বাবা মা, বউ, আত্মীয় স্বজন, বন্ধু সার্কেল কেউ না। তাই বেকারত্ব জীবনে বিয়ে করে আমার মতো অভাগায় কেউ পড়বেন না। বেকারত্ব জীবনে বিয়ে করবেন মানে নিজের জীবন নিজেই ধ্বংস করবেন। কিছু একটা করেন তারপরে বিয়ে করেন, বেকারত্ব অবস্থায় দয়া করে কেউ বিয়ে করবেন না, এটা আপনার জীবন ধ্বংস করে দেবে।